আসসালামু আলাইকুম, JK Learning Academy আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টপিক হচ্ছে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বসবাস, তাদের ধর্ম, তাদের হচ্ছে পরিবার কাঠামো, বিস্তারিত সব কিছু আমরা একটা ভিডিওতে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা যদি বলি যে আসলে ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা, বা উপজাতি কাদেরকে বলা হয়। যে জনগোষ্ঠী হচ্ছে কি করতে পারে না, আলাদা রাষ্ট্র গঠন করতে পারে না, কিন্তু তাদের নিজস্ব হচ্ছে কিছু সংস্কৃতি রয়েছে, তাদের নিজস্ব সংস্কৃতি নিয়ে তারা বসবাস করে, তাদেরকেই বলা হয় হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি। বাংলাদেশের সংবিধানের 23 নং অনুচ্ছেদে এই ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতিদের কথা উল্লেখ রয়েছে। আর এই বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 0.99%, মানে প্রায় 1% হচ্ছে উপজাতি বসবাস করে। আর টোটাল উপজাতির সংখ্যা হচ্ছে 50টি। এখন আমরা যদি তাদের অঞ্চল ভিত্তিক অবস্থান দেখি, বেশিরভাগ প্রায় 50% উপজাতি কিন্তু বসবাস করে হচ্ছে এই পার্বত্য চট্টগ্রাম এলাকায়। এখন এই পার্বত্য এলাকা কয়টি? পার্বত্য এলাকা হচ্ছে তিনটি, একটা হচ্ছে রাঙামাটি, একটা হচ্ছে খাগড়াছড়ি, আর একটা হচ্ছে কি বান্দরবান। এই তিনটি জেলায় প্রায় 50% উপজাতি বসবাস করে। এখন আমরা যদি দেখি যে এই চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামে, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামে যেই যেই উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বসবাস করে তাদের মধ্যে আছে হচ্ছে চাকমা, চাক, মুরং, ত্রিপুরা, মারমা, বম, পাংখোয়া, ম্রো, লুসাই, খিয়াং, খুমি, রাখাইন। তার মানে আমরা কি দেখতে পেলাম, বেশিরভাগ ক্ষুদ্র নৃগোষ্ঠী কিন্তু এই পার্বত্য চট্টগ্রাম এলাকায় বসবাস করে। এখানে যে ম্রোদের কথা বলা হয়েছে, ম্রোরা বিশেষ করে বসবাস করে হচ্ছে বান্দরবানে, আর এছাড়া অন্যান্যরা হচ্ছে এই পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এই এলাকা জুড়ে বসবাস করে। এরপর আমরা যদি দেখি এই যে রাখাইন, রাখাইনরা বিশেষ করে বসবাস করে হচ্ছে কক্সবাজার এবং পটুয়াখালী জেলায়। চাকমাদের কথা যদি আমরা বলি, চাকমারাও রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, মানে এই যে এই অংশটার ভিতরে আমরা যে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর নাম দেখছি তারা সবাই হচ্ছে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার বা চট্টগ্রাম এই এলাকা জুড়ে বসবাস করে। চাকমা, চাক, মুরং, ত্রিপুরা, মারমা, পাংখোয়া, বম, লুসাই, খুমি, খিয়াং।
এরপর আমরা যদি দেখি যে এ পাশে হচ্ছে সিলেট অঞ্চল। সিলেটে হচ্ছে কারা বসবাস করে? সিলেটে হচ্ছে মণিপুরীরা, তারপর হচ্ছে খাসিয়ারা, হাজংরা, তারা হচ্ছে সিলেট জেলায় বসবাস করে বা সিলেট বিভাগের মধ্যে বসবাস করে। মুন্ডারা হচ্ছে সিলেটে বসবাস করে। তাহলে যদি প্রশ্ন আসে যে মুন্ডা ক্ষুদ্র উপজাতি কোন অঞ্চলে বসবাস করে? সিলেটে। এরপরে হচ্ছে এদিকে হচ্ছে মৌলভীবাজার জেলা। এই মৌলভীবাজার জেলায় বসবাস করে হচ্ছে পাঙ্গন উপজাতিরা। পাঙ্গন উপজাতিরা গুরুত্বপূর্ণ, কারণ একমাত্র পাঙ্গনরাই হচ্ছে ইসলাম বা মুসলিম ধর্মাবলম্বী। তারা হচ্ছে একমাত্র ইসলাম ধর্মাবলম্বী উপজাতি। এরপর আমরা যদি দেখি যে গারোদের বসবাস কোথায়, গারোরা বসবাস করে হচ্ছে এই ময়মনসিংহ এলাকায়, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা আর হচ্ছে এদিকে টাঙ্গাইল আছে। ঢাকা বিভাগে ময়মনসিংহ বিভাগে আমরা কি জানি যে ময়মনসিংহ বিভাগে হচ্ছে চারটি জেলা, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর আর হচ্ছে জামালপুর। এই গারোদের বসবাস হচ্ছে এই ময়মনসিংহ এবং টাঙ্গাইল জেলাতে। এরপর আমরা যদি দেখি এই ঢাকায় কারা বসবাস করে, মূলত হচ্ছে ঢাকায় বসবাস করে লাওয়া নামের এক ধরনের উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, তাদের বসবাস হচ্ছে ঢাকায়। আর রাজবংশী, আমরা যদি রাজবংশীদের কথা বলি, রাজবংশীরা বসবাস করে হচ্ছে রংপুর জেলায়। আর সাঁওতালরা কোথায় বসবাস করে? সাঁওতালরা হচ্ছে রংপুর, রাজশাহী, দিনাজপুর। রাজশাহী অঞ্চলের কিছু বিশেষ অঞ্চল যেমন চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, নওগাঁ, এই জেলাগুলোতেও কিন্তু সাঁওতালরা বসবাস করে। তাহলে সাঁওতালদের বসবাস হচ্ছে রংপুর, রাজশাহী, দিনাজপুর এই এলাকা জুড়ে হচ্ছে কারা বসবাস করে? সাঁওতালরা বসবাস করে। এরপর আমরা যদি দেখি এই যে হাজংরা কোথায় বসবাস করে, হাজংরা হচ্ছে এই ময়মনসিংহ অঞ্চলে, আর সিলেট বিভাগের এদিকে হচ্ছে সুনামগঞ্জ। ময়মনসিংহ এবং সুনামগঞ্জে হচ্ছে হাজংদের বসবাস। এখন পরীক্ষা, চাকরির পরীক্ষায় যে আসে যে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতিদের উৎসব খুবই গুরুত্বপূর্ণ, যেটা উৎসবগুলোর নাম যদি আমরা দেখি, চাকমাদের উৎসবের নাম হচ্ছে বিজু। চাকমাদের উৎসবের নাম কি? বিজু অথবা ফাল্গুনী পূর্ণিমা। তবে চাকমাদের উৎসবের নাম হচ্ছে বিজু। এরপর যদি দেখি মারমাদের উৎসবের নাম, মারমাদের উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই।
ত্রিপুরাদের উৎসবের কথা যদি আমরা দেখি যে ত্রিপুরাদের উৎসবের নাম হচ্ছে বৈসুক। ত্রিপুরাদের উৎসবের নাম বৈসুক। আর এখানে আমরা যদি দেখি যে রাখাইনদের উৎসবের নাম হচ্ছে সাংগ্রাং। সাংগ্রাং অথবা জলখেলি, বুদ্ধ পূর্ণিমা, এই সবগুলাই হচ্ছে রাখাইনদের উৎসব। এরপর আমরা যদি দেখি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে গারোদের উৎসবের নাম হচ্ছে ওয়াঙ্গালা। গারোদের উৎসবের নাম কি? ওয়াঙ্গালা। মণিপুরীরা কোথায় বসবাস করে? এই সিলেট অঞ্চলে। মণিপুরীদের উৎসবের নাম হচ্ছে রাস উৎসব। মণিপুরীদের উৎসবের নাম কি? রাস উৎসব। আর এদিকে হচ্ছে সাঁওতাল, সাঁওতালদের উৎসবের নাম হচ্ছে সাহরাই। তাহলে সাঁওতালদের উৎসবের নাম কি? সাহরাই। আমরা কি দেখতে পেলাম যে চাকমাদের উৎসবের নাম বিজু, মারমাদের উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই, ত্রিপুরাদের উৎসবের নাম বৈসুক, রাখাইনদের উৎসবের নাম সাংগ্রাং, গারোদের উৎসবের নাম হচ্ছে ওয়াঙ্গালা, আর সাঁওতালদের উৎসবের নাম হচ্ছে সাহরাই। আর পরিবারের কথা যদি আমরা বলি যে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে একমাত্র শুধু গারো আর খাসিয়া, এই গারো আর খাসিয়ারা হচ্ছে মাতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক। আর বাকি যে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো রয়েছে তাদের পরিবার হচ্ছে পিতৃতান্ত্রিক। তাহলে মাতৃতান্ত্রিক পরিবার কাদের? শুধু গারোদের আর হচ্ছে খাসিয়াদের। এরপর হচ্ছে আমরা যদি দেখি, আমরা হচ্ছে অঞ্চল, তারপরে হচ্ছে পরিবার এবং উৎসব, এই তিনটা জিনিস কিন্তু শেষ করছি। এবং এখন দেখব হচ্ছে ধর্ম। একমাত্র পাঙনরাই হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী। আর বৌদ্ধ ধর্মাবলম্বী যে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তাদের মধ্যে কারা রয়েছে? চাকমা। তাহলে চাকমাদের ধর্ম কি? বৌদ্ধ। চাক, মারমা, খিয়াং, খুমি, ম্রো, তঞ্চঙ্গা, রাখাইন। হ্যাঁ, তাহলে রাখাইনদের ধর্ম কি? বৌদ্ধ। মারমাদের ধর্ম কি? বৌদ্ধ। চাকমাদের ধর্ম কি? বৌদ্ধ। তারা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। আর খ্রিস্টানদের কথা যদি আমরা বলি, যে গারো খাসিয়া, গারো, খাসিয়া, বম, লুসাই, মাহালি, তারা হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী। তাহলে কারা কারা হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী? গারো, খাসিয়া, বম, লুসাই, মাহালি। সনাতন বা হিন্দু ধর্মে বিশ্বাস করে কারা? বিশেষ করে হচ্ছে এই যে হাজংরা, ত্রিপুরারা, তারা হচ্ছে হিন্দু ধর্মে বিশ্বাস করে। এর মধ্যে আমরা যদি দেখি যে সনাতন ধর্মাবলম্বী কারা রয়েছে? পাংখোয়া, কুর্মি, কোচ, খাড়িয়া, হাজং, ত্রিপুরা, তারা হচ্ছে সনাতন ধর্মাবলম্বী। এরপর যদি দেখি যে প্রকৃত পূজারী মুন্ডা রাজবংশী, মুন্ডাদের কোথায় বসবাস করে? মুন্ডারা সিলেটে। রাজবংশীরা কোথায় বসবাস করে? রংপুরে। এই মুন্ডা আর রাজবংশীরা হচ্ছে প্রকৃতি পূজারী, আর ওরা হচ্ছে জড় উপাসক। আর ঢালু আর মণিপুরী, তারা হচ্ছে মণিপুরীদের অবস্থান কোথায়? সিলেটে। এই মণিপুরীদের ধর্ম হচ্ছে বৈষ্ণব, তারা হচ্ছে বৈষ্ণব ধর্মাবলম্বী। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিষ্ঠান রয়েছে, যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের কালচারাল একাডেমি রয়েছে নেত্রকোনার বিরিশিরিতে, মণিপুরী ললিতকলা একাডেমি রয়েছে হচ্ছে মৌলভীবাজারের কমলগঞ্জে, রাজশাহীতে হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের কালচারাল একাডেমি রয়েছে। এছাড়া বর্তমানে দেশে মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান রয়েছে 10টি, এর মধ্যে চালু আছে হচ্ছে 7টি। এই ছিল হচ্ছে আমাদের আজকের উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে আলোচনা। ধন্যবাদ সবাইকে।